কি বলি,
যেই ল্যাপটপটা কিনে দিয়েছে অমনি সারাক্ষণ শুধু ল্যাপটপ আর ল্যাপটপ। তাড়াতাড়ি বন্ধ করতে হবে না?
এখনই তো মাম্মা নিলাম, আর একটু গেমটা খেলে নেই, তারপর এই রেখে দিচ্ছি।
তাড়াতাড়ি করো, বেশি দেরি করা যাবে না। রাত কটা বাজে জানো?
কথা
11টা বেজে গেল। কালকে স্কুল আছে, তাড়াতাড়ি যা করার করে নাও, বেশি সময় দেওয়া যাবে না।
এই তো মাম্মাম হয়ে গেছে, এখন একটু অফ করে
আর পাপার আশকারাতেই এইরকম। আমি কতবার বলেছি এই ল্যাপটপ ল্যাপটপ এগুলো দিও না, এগুলো দিলে পড়াশোনা বাদ দিয়ে শুধু এগুলোই করবে।
মাম্মা তোমার কথা শুনে তো এখনই গুটিয়ে রাখছি, তাহলে এত রাগ করছো কেন?
সবসময় ল্যাপটপ ল্যাপটপ ভালো লাগে না, যখন খেলার তখন একটু খেলে রেখে দিতে হয়। এখন রাত্রি 11টা বাজে, এখনও কি মানুষ দেখে ল্যাপটপ?
একটু দেখবো না, তুমি তো কিনেই দিয়েছো আমাকে,
না, দেখবে না। কিনে দিলেই কি, এটা তো জন্মদিনের গিফট, আর জন্মদিন আসতে এখনও অনেক দেরি। আগে থেকেই যদি দেখা স্টার্ট করো।
তাহলে তুমি আমাকে জন্মদিনের দিন দিচ্ছ কেন?
জন্মদিনে দিয়েছি, জন্মদিনের দিন দেখার জন্য।
জন্মদিন কি আমার আজকে? যে তুমি বললা জন্মদিনে দিয়েছি, তাই জন্মদিনের দিন
তোমার বইও বোধহয় এত যত্ন করে পড়াশোনার বই রাখো না, পেন্সিল ইরেজার, আর তুমি ল্যাপটপ নিয়ে, আর 7 দিন পরেই তো এই ল্যাপটপ ভেঙে চুরমার, নষ্ট হয়ে যাবে।
না গো, যত্ন করে রেখে দে, আবার কালকে সকালবেলা খেলবো। আবার কালকের ভিডিওতে আসবে, কালকে সকালবেলার ভিডিওটা। আজকে যদি 3 লাখ সাবস্ক্রাইবার করো, তাহলে আমি এই ল্যাপটপটাকে আমরা ভালো করে চালিয়ে দেখাবো, আমি আর আমার পাপা, ঠিক আছে?
3 লাখ মানে তুমি বোঝো? 3 লাখ কি তুমি যে বলে দিলে?
ঠিক আছে মাম্মা, কালকের ভিডিওতে আবার আসবা। Bye bye.